অবশেষে আরও দুটো ভাইয়ের জন্ম হয়ে গেল Realme twelve সিরিজের আন্ডারে, Realme twelve plus five G এবং Realme twelve five G। তার মানে তাদের সংসারে এখন চার চারটে ভাই হয়ে গেছে। Realme twelve Pro plus five G, Realme twelve Pro five G, Realme twelve plus five G and Realme twelve five G. আর আজকের এই ভিডিওতে আলোচনা করব Realme twelve plus five জিকে নিয়ে, কেননা এই ফোনটা আজকে একটা ইন্টারেস্টিং স্পেসিফিকেশনে, ইন্টারেস্টিং প্রাইসে কিন্তু এই ফোনটাকে লঞ্চ করা হয়েছে এবং অফার ফফারও কিন্তু দেওয়া হয়েছে। তাহলে কারা কিনবেন, কারা কিনবেন না, কারা অপেক্ষা করবেন, কারা অপেক্ষা করবেন না, বাংলাদেশে যাওয়ার জন্য কত দাম করবে, সমস্ত কিছু আজকের এই ভিডিওতে আলোচনা করব। আপনাদের কি করতে হবে, একটু লাইক করুন, একটু ভালোবাসা দেখান, শেষ পর্যন্ত দেখুন, আর অবশেষে অবশ্যই অবশ্যই যারা সকলে দেখছেন সাবস্ক্রাইবটা করে যাবেন। আর একটা কোশ্চেন আপনাদের বলছি, আমাদের এই চ্যানেলে আমরা চিন্তা ভাবনা করছি পরবর্তী সময় খুব তাড়াতাড়ি কিছু আনবক্সিং নিয়ে আসবো। এই চ্যানেলে সেটা আনবো না নতুন একটা চ্যানেল ক্রিয়েট করব, সেখানে আমরা বাংলা ভাষায় কিছু কিছু আনবক্সিং ভালো ভালো ভিডিও আপলোড করব, সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। কেননা আমাদের এই চ্যানেলটার বয়স অনেক বছর হয়ে গেছে, রিচ অনেকটা একটু ডাউন রয়েছে, ভালো ভালো ভিডিও বানানো সত্ত্বেও অনেকের কাছে গিয়ে ভিডিও পৌঁছাচ্ছে না। সুতরাং এই চ্যানেলটার মধ্যে আনবক্সিং করাটা কি ঠিক হবে কি হবে না সেটা আপনারাই ভালো বলতে পারবেন। অবশ্যই কমেন্ট করে সকলে জানাবেন আপনারা কি চিন্তা ভাবনা করছেন। তো দেখুন, Realme twelve plus five G এই ফোনটা ভালো, মানে দেখতে দুর্দান্ত রয়েছে, ওই ভেগান লেদার এবং বড় সড়ো যেই রকম ডায়ালার রয়েছে, ডায়ালটা যেমন রয়েছে, যেমন লাক্সারি স্মার্ট ওয়াচে থাকে, রিয়েলমি প্রো সিরিজে লঞ্চ করেছে টুয়েলভ প্রো সিরিজে, সেই রকমই কিন্তু ব্যাক সেকশনে ওইরকম বড় সড়ো ডায়ালার রয়েছে। আর সাইডের যে ফ্রেমটা রয়েছে সেটা পলিকার্বনেটের ইনবক্সি টাইপের রয়েছে। তো প্রথমে যদি ডিসপ্লে সেকশনের কথা বলি, ওই সিক্স পয়েন্ট সিক্স সেভেন ইঞ্চের অ্যামোলেড প্যানেল, একশো কুড়ি হার্জের রিফ্রেশ রেট এবং এইচডিআর টেন প্লাসেরও কিন্তু এখানে সার্টিফিকেশন রয়েছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সারও রয়েছে। তার মানে ডিসপ্লে যা দেয় এখন প্রত্যেকটা কোম্পানি সেই একই মানের কিন্তু আমরা ডিসপ্লে পাচ্ছি। আর ক্যামেরা সেট আপে এখানে একটু ইন্টারেস্টিং রয়েছে, এখানে কিন্তু একটা সনির নতুন সেন্সার ব্যবহার করা হয়েছে, এল ওয়াই টি এইরকম নামে সিক্স হান্ড্রেড, কিন্তু এটা ফিফটি মেগাপিক্সেলের একটা সেন্সার, সনির সেন্সার দেওয়া হয়েছে উইথ ওআইএস এবং ইআইএস এরও কিন্তু সুবিধা পাচ্ছেন। এটা একটা হাইলাইটিং ব্যাপার। এছাড়াও এইট মেগাপিক্সেলের আলট্রাওয়াইড এবং টু মেগাপিক্সেলের যেটা কোনো কাজে লাগে না ওই ম্যাক্রো ক্যামেরাও তারা দিয়ে দিয়েছে। আর ফ্রন্টে আপনারা সিক্সটিন মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা পাচ্ছেন, ফ্রন্টে ফুল এইচডি এবং ব্যাক সেকশনে ফোর কেতে ভিডিও রেকর্ডিংয়ের সুবিধা থাকছে। আর এখানে ব্যাক সেকশনের ক্যামেরার অপটিমাইজেশনটাও দেখা যাচ্ছে তারা ভালোই করেছে, সনির সেন্সার দিয়ে অপটিমাইজেশন সাধারণত ভালোই হয়। আর প্রসেসর সেগমেন্টে এখানে মিডিয়াটেক ডায়মেনসিটি চিরপরিচিত সেভেন জিরো ফাইভ জিরো এই প্রসেসরটা কিন্তু বহুত কোম্পানি এমন রয়েছে যারা ইদানিং সময় ব্যবহার করছে। একটা ঠিকঠাক প্রসেসর, ভালো প্রসেসর, যার আনটুটু স্কোর চল ছয় লক্ষ পঞ্চাশ হাজার, সাত লক্ষের কাছাকাছি নিশ্চয়ই নয়, কারণ সাত লক্ষের কাছাকাছি ওই সাত হাজার দুশো যেই প্রসেসরটা নাথিং লঞ্চ করেছিল, ওই প্রো সিরিজ আলট্রা সিরিজ যাই বলুন, ওটা সাত লক্ষের কাছাকাছি চলে যায়, কিন্তু এটা সাত লক্ষ যাবে না, এটা ছ লক্ষ পঞ্চাশ হাজার বা ছ লক্ষ ষাট হাজার এর কাছাকাছি অবস্থান করে, কিন্তু এই রেঞ্জের মধ্যে একটা ঠিকঠাক প্রসেসর আপনারা বলতে পারেন। এই সেগমেন্টে পাঁচ হাজার এমএইচ এর ব্যাটারি রয়েছে, ইনবক্স আমরা সিক্সটি সেভেন ওয়াটের চার্জার পেয়ে যাচ্ছি, টাইপ সি পোর্ট পাচ্ছি, ডুয়েল স্টিরিও স্পিকার পাচ্ছি, ইনবক্স চার্জার থাকছে। তার পাশাপাশি এখানে রিয়েলমি ইউআই ফাইভ পয়েন্ট জিরোর সাথে এখানে আমরা অ্যান্ড্রয়েড ফোরটিন বান্ডেল করে পাচ্ছি, আর দুটো অ্যান্ড্রয়েডের আপডেট থাকবে, অ্যান্ড্রয়েড ফিফটিন, সিক্সটিন এবং তিন বছর এখানে সিকিউরিটি প্যাচ লেভেলের আপডেট থাকবে। তো বন্ধুরা, এটা হলো স্পেসিফিকেশন। এবার যদি প্রাইস, মানে কত টাকা দিতে হবে এই ফোনটা কেনার জন্য, দেখুন দুটো ভ্যারিয়েন্ট রিয়েলমি লঞ্চ করেছে, এইট জিবি র্যাম, একশো আঠাশ জিবি ইন্টারনাল মেমোরি, আর এখানে RAM type L P D D R four X, কিন্তু এখানে যে ইউএফএস স্টোরেজটা ব্যবহার করেছে ওটা কিন্তু থ্রি পয়েন্ট ও, মানে স্টোরেজ টাইপ এখানে ভালো ব্যবহার করা হয়েছে। আর এখানে আপনারা এইট জিবির সঙ্গে দুশো ছাপ্পান্ন জিবিরও একটা আলাদাভাবে ভ্যারিয়েন্ট পেয়ে যাচ্ছেন, যেটা আপনারা হাইয়েস্ট ভ্যারিয়েন্ট বলতে পারেন। আরেকটা জিনিস বলতে ভুলে গেছিলাম, three point five M M audio জ্যাকও কিন্তু এখানে দেওয়া হয়েছে। আর এখানে দেখুন বেস ভ্যারিয়েন্টের প্রাইস ইন্ডিয়াতে করা হয়েছে কুড়ি হাজার নশো নিরানব্বই, মানে একুশ হাজার টাকা। আর যেটা দুশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্ট তার প্রাইস করা হয়েছে বাইশ হাজার টাকা, মানে একুশ হাজার নশো নিরানব্বই টাকা। দুটোর মধ্যে এক টাকা আপনারা কম পাচ্ছেন। আর এখানে অফারও দেওয়া হচ্ছে, এখানে যারা আপনারা ছ তারিখ থেকে দশ তারিখের মধ্যে এই ফোনগুলো ইন্ডিয়া থেকে ক্রয় করবেন, এখানে কিন্তু আপনারা দু হাজার টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন, এক হাজার টাকা ব্যাংকের থেকে এবং এক হাজার টাকা যদি এক্সট্রা এক্সচেঞ্জ আপনারা করেন কোনো ফোন, তাহলে এক্সট্রা এক্সচেঞ্জে আপনারা এক হাজার টাকা এক্সট্রা কিন্তু পেয়ে যাচ্ছেন। তার মানে এখানে বেস ভ্যারিয়েন্টের প্রাইস হয়ে যাচ্ছে আঠেরো হাজার নশো নিরানব্বই। আমি যদি এক হাজার টাকা বাদও দিয়ে দিই, ওই ব্যাংকের ডিসকাউন্টটা ধরি, তার মানে কুড়ি হাজার টাকা, উনিশ হাজার নশো নিরানব্বই টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। কিন্তু আমি অফার ফফার ধরবো না, ওই যদি আমি ধরি একুশ হাজার টাকা, যেটা উইদাউট অফার রয়েছে, তো একুশ হাজার টাকার হিসেবে এই ফোনটা ক্যামেরা সেকশানে কিছু হলেও এগিয়ে থাকবে, কেননা এই প্রাইস রেঞ্জের মধ্যে সনির ক্যামেরা দিয়ে কি কোনো ফোন আছে? সনির ক্যামেরা দিয়ে মনে হয় সেইভাবে কোনো ফোন আপনারা দেখতে পাবেন না। রিয়েলমি তাদের প্রো সিরিজেই তারা লঞ্চ করেছে, আর কালকে যে নাথিং ফোন লঞ্চ করলো সেটা কিন্তু স্যামসাংয়ের সেন্সার দিয়ে তারা লঞ্চ করেছে। এছাড়াও মোটরোলার নেই, আর রেডমিও কিন্তু ইদানিং ওই প্রাইস প্যাকেটের মধ্যে সনির ক্যামেরা ব্যবহার করছে না, বা পোকোর কথা যদি বলি, বা স্যামসাংয়ের তো শোনাই যায় না যে তারা সনির ক্যামেরা ব্যবহার করছে। তো এটা একটা ইন্টারেস্টিং হতে পারে, এই দামের মধ্যে তারা সনির সেন্সার দিচ্ছে, ভালো লুক করেছে, ভেগান লেদার দিয়ে যেমন লুক আছে প্রো সিরিজের মতনই আপনারা লুক পেয়ে যাচ্ছেন। অ্যামোলেডের প্যানেল পাচ্ছেন, এটা আমি ডিসেন্ট বলবো, কেননা প্রত্যেকটা কোম্পানি প্রায় এই রেঞ্জে অ্যামোলেডের প্যানেল একশো কুড়ি হার্জ অফার করছে। এছাড়াও মোটামুটি যা আছে একটা অলরাউন্ডার প্যাকেজ বলতে পারেন, কিন্তু ওই এইট মেগাপিক্সেলের আলট্রাওয়াইড ক্যামেরা এবং টু মেগাপিক্সেল ওটা একটু ডাউন পয়েন্ট বলতে পারেন। এইট মেগাপিক্সেলটা তাও চলে যায় এবং টু মেগাপিক্সেল তো একদমই চলে না। তো এই ফোনটা আপনারা অবশ্যই ক্যামেরার জন্য, স্টাইলিশ লুকের জন্য এবং অলরাউন্ডারের জন্য এই ফোনটা অবশ্যই আপনারা ক্রয় করতে পারেন। কিন্তু এই মুহূর্তে আপনারা যদি কিনতে যান এই ফোনটা, তাহলে নাথিং ফোন টু ওটাকেই আমি চুজ করতে বলবো।
যদি অফারে আপনারা কেনেন। আর যদি অফারে না কেনেন তাহলে অবশ্যই তিন হাজার টাকা কম পেয়ে যাচ্ছেন, এই ফোনটা আপনারা কিনতে পারেন। কিন্তু বাংলাদেশ মার্কেটে গেলে এই ফোনটা কিন্তু আন্ডার থার্টি থাউজেন্ড ক্যাটাগরির মধ্যে চলে যাবে এবং প্রো সিরিজগুলো তো আন্ডার ফর্টি থাউজেন্ড ক্যাটাগরিতে চলে গেছে। তো বাংলাদেশে ওই যদি আঠাশ তিরিশ হাজার টাকার যদি প্রাইস হয় তাহলে একটু ভাবার বিষয় রয়েছে। সেখানে কিন্তু পোকোর আন্ডারে পোকোর পোকোর আন্ডারে কিছু ফোন রয়েছে, রেডমি নোট থার্টিন সিরিজের ফোনগুলো রয়েছে, আর এই ফোনটাও রয়েছে। তো তখন আপনারা একটু ভাবনা চিন্তা করবেন যে আপনাদের পারফরমেন্স দরকার না ক্যামেরা দরকার না লুকটাই সেরা কথা, সেই অনুযায়ী কিন্তু আপনারা ফোনগুলোকে চুজ করবেন। আশা করি বোঝাতে পারলাম। বন্ধুরা আপনারা কি চিন্তা করছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে কালকার নতুন ভিডিওর সাথে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।